বছরে একবার যাকাতের সময় ধনীরা বড় বড় প্যান্ডেল তোলে, লাইনে দাঁড় করিয়ে নারী পুরুষদের গলায় শাড়ি লুঙ্গি ঝুলিয়ে দেয়, ছবি তোলে, যেন এটা দান না, এক প্রকার প্রদর্শনী। আসলে এটা যাকাত না, এটা গরিবকে অপমান করার এক অভিনব ব্যবস্থা। অথচ ইসলামে যাকাত একটা সম্মানজনক সাহায্য, যেটা গোপনে মর্যাদার সঙ্গে করা হয়। উদ্দেশ্য হচ্ছে একজন দরিদ্রকে আত্মনির্ভর করে তোলা। কিন্তু আমরা কি করছি? আমরা শাড়ি লুঙ্গি দিচ্ছি যাতে মানুষ সারা বছর গরিবই থাকে, কেউ যেন কখনো স্বাবলম্বী হতে না পারে, এই যেন উদ্দেশ্য। ধনীরা কোটি কোটি টাকার গাড়ি চালায়, এক রাতের দাওয়াতে লাখ টাকার খাবার নষ্ট করে, কিন্তু যাকাতের নামে দেয় 200 টাকার শাড়ি। ভাই, গরিবকে কাপড় নয়, তাকে কর্মসংস্থান দিন, টাকা দিন, যেন সে সারা বছর নিজের সন্তানকে স্কুলে পাঠাতে পারে, ঠিকমতো খেতে পারে। শাড়ি দিয়ে গরিবের জীবন বদলায় না, শুধু ছবি তোলার সুযোগ তৈরি হয়। আজ যাকাত হয়ে গেছে শো অফ, আর গরিব হয়ে গেছে মঞ্চের অভিনেতা। ইসলাম যেভাবে গরিবদের সম্মান রক্ষা করতে বলেছে, আমাদের সমাজ ঠিক উল্টোটা করছে। ইসলামে যাকাতের উদ্দেশ্য হলো ধনী গরিবের বৈষম্য কমানো, গরিব মানুষের মৌলিক চাহিদা পূরণ করা। কিন্তু বাস্তবে দেখা যায় অনেক যাকাত সংগ্রহ করা হলেও গরিব মানুষের জীবনমান তেমন উন্নত হয় না। যাকাত দেওয়া হয় ছবি তুলে সামাজিক মাধ্যমে প্রচারের উদ্দেশ্যে, প্রকৃত দরিদ্রদের জন্য নয়। যাকাতের বড় একটি অংশ চলে যায় পেশাদার ভিখারিদের হাতে। তারা নিয়মিত যাকাত সংগ্রহ করে, অথচ সত্যিকারের অসহায় মানুষ লজ্জায় হাত পাতে না, বিধায় তারা বঞ্চিত। যাকাত দিয়ে যদি সমাজে গরিব না কমে, তাহলে বুঝতে হবে যাকাত শুধু আদায় হচ্ছে, বণ্টিত হচ্ছে না। যারা মানুষের হক আত্মসাৎ করে তারা শুধু যাকাতের টাকা নয়, তারা এই সমাজের বিবেককেও বিক্রি করে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময় যাকাত আদায় করতেন রাষ্ট্রীয়ভাবে। সাহাবাদের দিয়ে যাকাত সংগ্রহ করা হতো, কেন্দ্রীয় তহবিলে তা জমা হতো, পরে সুনির্দিষ্ট শ্রেণীর মানুষের মাঝে বন্টন হতো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শুরুতেই বলেছিলেন, যারা যাকাত দিতে অস্বীকার করবে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। কারণ এটা ছিল রাষ্ট্রীয় বিধান। অথচ আজ একটি ইসলামী রাষ্ট্রের দাবিদার বাংলাদেশ, যেখানে যাকাত আদায় হচ্ছে ব্যক্তিগতভাবে আর রাষ্ট্র দাঁড়িয়ে শুধু চেয়ে দেখছে। কেউ আত্মীয় স্বজনকে দেন, কেউ শুধু পরিচিত গরিব মানুষদেরকে দেন, আর আমাদের কিছু মানবতার ফেরিওয়ালা তো আছেই, তাদের সাধ্যমতো যতটুকু সম্ভব চেষ্টা করে। কেউ বছরে 5 বার যাকাত পায়, কেউ 5 বছরেও কিছু পায় না। প্রকৃত দরিদ্র জনগোষ্ঠীর একটা বড় অংশ একেবারে বাদ পড়ে যাচ্ছে। যাকাত একটা সোশ্যাল মার্কেটিং হয়ে গেছে, প্রকৃত বন্টন নয়। এটা কি ইসলাম চায়? আচ্ছা, যদি এরকমটা হতো যে রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় ও বন্টন হলে কি হতে পারত?
একটি কেন্দ্রীয় তহবিল তৈরি করা যেত, সফটওয়্যারে গরিবদের তালিকা রাখা যেত, গোপনীয়তা বা সম্মান রক্ষা করে যাকাত পৌঁছানো দিত তাদের হাতে। দুর্নীতি, অনিয়ম কিছুটা হলেও বন্ধ হতো এবং মানুষের সুবিধা ভোগ করত। ধরুন বাংলাদেশে 20,000 কোটি টাকা যাকাত হয় প্রতি বছর। এটা যদি সরকারের নিয়ন্ত্রণে আসে, তবে রাষ্ট্র চাইলে এর মাধ্যমে গরিব শিক্ষার্থীদের পড়াশোনার খরচ, পথশিশু যারা আছে তাদের আশ্রয় দিতে পারে, অসুস্থদের চিকিৎসা, গৃহহীনদের বাসস্থান দিতে পারে। মানে এটি হতে পারে দরিদ্র বিমোচনের একটি রাষ্ট্রীয় মেশিন। কিন্তু আমাদের সরকার কি করছে? যাকাত বোর্ড আছে, কিন্তু শুধু কাগজে কলমে। তারা যাকাতকে আইনের আওতায় আনতে পারে, কিন্তু আনছে না, কারণ রাষ্ট্র এতে নিতে চায় না, দায়িত্ব নিতে চায় না। অথচ সংবিধানে আছে রাষ্ট্র সকল নাগরিকের মৌলিক চাহিদা পূরণের চেষ্টা করবে। প্রশ্ন হলো, যখন ব্যক্তি পর্যায়ের উদ্যোগ ব্যর্থ, তখন রাষ্ট্র কেন পদক্ষেপ নিচ্ছে না? এটা কি ব্যর্থতা নয়, নাকি ইচ্ছাকৃত অবহেলা? সমাধান একটাই, সংবিধান ও শরীয়তের সমন্বয়ে একটি শক্তিশালী যাকাত আইন তৈরি করতে হবে। জাতীয় যাকাত কমিশন থাকতে হবে, যারা আধুনিক তথ্য প্রযুক্তি দিয়ে দরিদ্রদের ট্র্যাক করবে, নগদ আর্থিক সহায়তা অথবা প্রয়োজন ভিত্তিক সেবা দিতে হবে। যদি রাষ্ট্র সুষ্ঠুভাবে যাকাত বন্টন করে, তাহলে দরিদ্র জনগোষ্ঠী তাদের বেঁচে থাকার সম্বল পাবে এবং তাদের জীবিকা নির্বাহে একটি সঠিক মানদণ্ড যোগ হবে। কারো দরজায় দরজায় গিয়ে ভিক্ষা করতে হবে না বা হাত পাততে হবে না। ব্যক্তির হাতে নয়, রাষ্ট্রের হাতেই যাকাত হোক এবং এই পদক্ষেপ সরকারকেই নিতে হবে জোরালোভাবে। কারণ যাকাত ভিক্ষা নয়, গরিবের হক, এবং এটা গরিবের হাতে তুলে দেয়া রাষ্ট্রেরই দায়িত্ব।